ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, নামাজে সালাম ফিরানোর সঠিক পদ্ধতি কোনটি? ইমামের সাথে সাথে নাকি ইমাম সালাম ফিরানোর পর? প্রথমেই আমি আমাদের এই ভাইকে বলবো, আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মুক্তাদি তার ইমামের অনুসরণ করাটি খুবই জরুরত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে, যে হাদিসটি ইমাম মুসলিম রেওয়ায়াত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি তোমাদের ইমাম, সুতরাং তোমরা রুকু ও সেজদা এবং কিয়াম ও সালামে আমার আগে চলে যেও না। ইমামের আগে যাওয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সেজন্য এই সালামের বিষয়ে শেখ বিন উসাইমিন, সৌদি আরবের যে অনেক বড় আলেম রাহিমাহুল্লাহ, তাকে প্রশ্ন করা হয়েছে। উনি এই সালামের বিষয়ে বলেছেন যে ওলামাদের মতামত হলো, কেউ যদি ইমাম সাহেবের সাথে সাথে সালাম ফিরায়, একসাথে সাথে সাথে সালাম ফিরায়, এটি হবে মাকরুহ। মাকরুহ হওয়ার কারণ হলো এমন আছে সেই ইমামের আগে চলে যেতে পারে, সেজন্য একদম সাথে সাথে ফিরানোটা হলো মাকরুহ। আর কেউ যদি ইমাম প্রথম সালাবার সালাম ফিরানোর পরে সালাম ফিরায়, প্রথম সালাম ফিরায়, আবার দ্বিতীয় সালাম ফিরানোর পরে দ্বিতীয় সালাম ফিরায়, সেটা তার জন্য জায়েজ হবে। কিন্তু উত্তম হলো উত্তম হলো যে ইমাম সাহেব দ্বিতীয় সালাম ফিরাবার পরে মুক্তাদি প্রথম সালাম ফিরানো শুরু করবে, এটি হলো উত্তম। তা আমরা বুঝতে পারলাম তিন ধরনের হাল। প্রথম হলো যে ইমাম সাহেবের সাথে সাথে করা সালাম ফিরানো হলো মাকরুহ। দ্বিতীয় হাল হলো ইমাম সাহেব প্রথম সালাম ফিরাবার পরে প্রথম সালাম ফেরানো এবং দ্বিতীয় সালাম ফেরানোর পর দ্বিতীয় সালাম ফেরানো, এটা জায়েজ। কিন্তু সবচেয়ে উত্তম হলো যে ইমাম সাহেব দ্বিতীয় সালাম ফেরাবার পরে মুক্তাদি প্রথম সালাম ফিরানো শুরু করা, এটি হলো সবচেয়ে উত্তম কাজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।